আসানসোল পাইল মাল্টি প্রাঙ্গণে গতকাল রাতে অনুষ্ঠিত হল এক বিশেষ আয়োজন দক্ষিণবঙ্গ ফেডারেশন অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে আগস্ট মাসে অনুষ্ঠিত হতে চলেছে সাউথ বেঙ্গল বিজনেস অ্যাওয়ার্ড দু পঁচিশ আর তারই কোটন রেজাই বা সূচনার অনুষ্ঠানে আয়োজিত হয় এই সন্ধ্যায় দ্বীপ প্রজ্বলনের মাধ্যমেই শুরু হয় এই গৌরবময় অনুষ্ঠান উপস্থিত ছিলেন সমাজসেবী সুচিস্মিতা উপাধ্যায় ফেডারেশনের সভাপতি শচীন রায় ভিকে ঢল জগদীশ বাগড়িয়া স্বপন চৌধুরী মধু ডুমরেওয়াল অঞ্জনা কর সহ দক্ষিণবঙ্গের বিশিষ্ট শিল্পোদ্যোগীরা Lovely to see you all here with such enthusiasm. And it's a great pleasure for me to be here too. I hope this award goes a long way from here. And special thanks to Jagdish uncle and Papa uncle for having me here. And congratulations and all the very best for the near future. Thank you so much. অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানিয়ে মধু ডোমরেয়াল বলেন আগস্ট মাসে আয়োজিত এই বিজনেস অ্যাওয়ার্ডে অনুষ্ঠানের দক্ষিণবঙ্গের আটটি জেলার সফল মহিলা ও পুরুষ উদ্যোক্তাদের সম্মান জানানো হবে তিনি আরও জানান শুধুমাত্র ব্যবসা নয় শিক্ষা স্বাস্থ্য ও নারী উদ্যোগ সহ নানান ক্ষেত্রে যারা সমাজের গুরুত্বপূর্ণ আবেদন রেখেছেন তাদেরকেও এই মঞ্চ থেকে সম্মানিত করা হবে এই আয়োজনকে ঘিরেই উৎসাহিত দক্ষিণবঙ্গের বাণিজ্য মহল উদ্যোক্তাদের সম্মানিত করা এই প্রয়াস নিঃসন্দেহে নতুন প্রজন্মের ব্যবসায়ীদের অনুপ্রাণিত করবে অনুষ্ঠানের সম্পূর্ণ ব্যবস্থাপনা ও ইভেন্ট কোয়ার্ডিনেশনের দায়িত্বে রয়েছেন পার্সোনা ইভেন্টস অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট সাউথ বেঙ্গল ফেডারেশন অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের এই উদ্যোগে ব্যবসা বাণিজ্য জগতের নতুন দিশা দেখাবে এমনটাই আশা সকলের है जो ऑल इंडिया उनको भी कोई आज तक रिकॉग्नाइज नहीं किया तो पश्चिम बंगाल स्टेट जो है किसी भी मामला में कैलकाटा से कम नहीं है जब ऑल इंडिया लेवल का जब आदमी लोग यहाँ पर है तो उनको रिकॉग्नाइजेशन मिलना चाहिए इसीलिए भी अवॉर्ड के चलते हम लोग ये साउथ बंगाल फेडरेशन की तरफ से नवरत्न अवार्ड का घोषणा कर रहे हैं आज आज घोषणा कर रहे हैं एस पी एफ सी आई साउथ बंगाल चैम्बर ऑफ कॉमर्स एंड इंडस्ट्रीज नवरत्न एक्सीलेंस एवार्ड अगस्त में करने का विचार है उसके लिए करके आज कर्टन रेजर प्रोग्राम किया इसमें विभिन्न संस्थाओं को उन्होंने इन्वाइट किया और सबकी राय मशवरा ली कि आगे किस तरह से इस अवार्ड प्रोग्राम को किया जाए तो इसमें कितना अवार्ड दिया जाकर कहाँ कहाँ से लोग इसमें पूरे दक्षिण बंगाल के कई जिला से लिया गया है कोलकाता वगैरह काफ़ी हैं डिस्ट्रिक्ट है, आठ डिस्ट्रिक्ट लिया गया है इसमें कई तरह के अवार्ड्स सोचे गए हैं नवरत्न अवार्ड मोती पन्ना हीरा अवार्ड्स वुमेन के लिए नाइन अवार्ड्स अलग है और एंटरप्रेनोर्स के लिए नवरत्न अवार्ड अलग है हेल्थ केयर फील्ड से है फिर एजुकेशन फील्ड से है इस तरह से कई तरह के अवार्ड्स सजाए गए